আসসালামু আলাইকুম এভরিওয়ান। অল্পের জন্য বেঁচে গেল সারজিস। নরসিংদীতে সমন্বয়কদের একই কাণ্ড। অন্যর সমালোচনা করা খুবই সোজা, কিন্তু নিজে যখন সেই জায়গাটাতে গিয়ে বসে যায় তখন ওই দৃশ্যটাকে কন্ট্রোল করা খুবই কঠিন। স্ক্রিনের এক অংশে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বৈষম্য ছাত্র আন্দোলনের প্রধান একজন সমন্বয়ক সারজিস the Bluetooth বয়। আমি নিজে তার খুবই পছন্দ করি, ছেলেটার অ্যাক্টিভিটি সব কিছু আমি নিজেও তার পক্ষে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখেছেন। লক্ষ লক্ষ মানুষ কিন্তু গতকালকে সারজিসকে যেভাবে নরসিংদী থেকে ওয়ান কাইন্ড অফ আমি মনে করি যে এটা পালাতে বাধ্য হয়েছে। আমার কাছে বেশ কিছু ফোন আসছে, বেশ কিছু মেসেজ আসছে যে ওইখানে পরিস্থিতিটা এমন হয়েছিল যে বিক্ষুব্ধ ছাত্ররা, ওই ছাত্র আবার কারা, এরা সমন্বয় কি? এই বিক্ষুব্ধ কথিত সমন্বয়ক বনাম রিয়েল সমন্বয়কদের যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে যদি আরও কিছুক্ষণ সারজিস থাকতো তাকে হয়তো গায়ে হাত তোলা হতো অথবা ভিড়ের মধ্যে একটা অঘটন ঘটতে পারত, যার কারণে পরিস্থিতি বুঝে সারজিস সেখান থেকে চলে এসেছেন। দর্শক, চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে নরসিংদীতে এই ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্রধান সমন্বয়করা তারা সারা বাংলাদেশে তারা ভিজিট করছেন, ইভেন তারা ঘোষণা দিয়েছেন বিভিন্ন জায়গায় তারা কমিটি গঠন করবে। এই মুহূর্তে প্র্যাকটিক্যালি বিশ্বাস করেন ছাত্রলীগের কমিটি করে যেমন ছাত্রলীগ একটা এলাকার মধ্যে গুন্ডামি করতে পারত, বিএনপির কমিটি করে বিএনপি যেমন একটা ছাত্র দল, তারা এক ধরনের ভণ্ডামি করতে পারত। বাংলাদেশের অনেক জায়গায় প্রকৃত সমন্বয়কদের বিপরীতে আমরা সমন্বয়ক দাবি কইরা এরকম কমিটি হয় নাই। এরপরে কিন্তু বহু ধরনের ঘটনা কিন্তু অলরেডি ঘটনা শুরু হয়েছে, স্থানীয়ভাবে তারা ধুলাই খাইছে। আমরা এলাকায় খাইয়া গেছে এক গরু পাইসা, এই বন্যায় তোদের ত্রাণ দশ গুলিমুলি করছে, এটা চিন্তা করছেন এরা কি সমন্বয়ক না তো প্রকৃত সমন্বয়ক কারা, এটা এখন আইডেন্টিফাই করা এত সোজা না। যেহেতু এখন কমিটি দেওয়া হচ্ছে সেহেতু ডক্টর ইউনূস সরকার আগামী 3-4 বছর থাকবেন, এই সমন্বয়ক কমিটিরে এসপি সাহেব সালাম দিচ্ছে অথবা সালাম না দেখ, মানে ওইখানে গেলে সম্মান দিচ্ছে, আর্মি অফিসাররা সম্মান দিচ্ছে, যে কোনো সরকারি অফিস আদালতে গেলে সম্মান পাচ্ছে। তো এগুলোতে হয়ে যাচ্ছে কি একটা উল্টা সিস্টেম। আমি সিস্টেমের পক্ষে না, একটা রাজনৈতিক দল তাদের কমিটি করবে, কমিটি করুক, কিন্তু প্রশাসনকে প্রশাসনের দায়িত্ব বুঝে নিতে হবে। এখন এই সমন্বয়কটা তারা যদি প্রশাসনের ওপর দিয়ে গিয়ে হস্তক্ষেপ করে সেটাও পজিটিভ না, কারণ থানাগুলো ঠিকমতো কাজ করতেছে না। অমুকে ফোন দিয়া তুমি চিনো ওই সমন্বয়ক আমার এইটা, আরে আমার সাথেও একটা ঝামেলার মধ্যে এটা কয় আমি অমুক সমন্বয়কের তমুক, আমি নিয়ে আয়। তুই তা চিন্তা করেন সারজিসদের এই বিষয়গুলো আরও কঠিনভাবে কিন্তু মেনটেন করতে হবে। ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, এই যে সাদ্দামরা 12 যারা আছে তারা যে ঢাকা বৈশা কেন সারা বাংলাদেশের ছাত্রলীগকে কন্ট্রোল করতে পারে না, কেন বিভিন্ন জায়গায় গিয়ে কমিটি গুলারে দিয়া সেখানে মাইক টেডু খাইতে হয়, দৌড়াইয়া ফালাইতে হয়, ছাত্রলীগের বা ছাত্রদলের নেতাদের হাতে অপমান অপদস্থ হতে হয়। নিশ্চয়ই এটা সারজিস বুঝতে পারছে। ঘটনা হচ্ছে কি দেখেন, নরসিংদীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনি সভাটাই করতে পারেননি। গতকালকে বিকাল 3টায় নরসিংদী শহরের Sachirpara Kalikumar institution school and college মাঠে ছাত্র নাগরিকদের সাথে মত বিনিময় সভা করার কথা ছিল তার, কিন্তু অপর একটি পক্ষ সভার স্থান পরিবর্তন করে নরসিংদীর সরকারি কলেজ মাঠে সভা করার মতামত দেয়। এতে উভয় পক্ষের মধ্যে হট্টগোলের সৃষ্টি হয়। এক পর্যায়ে সারজিস আলম পরিস্থিতি খারাপ দেখে নির্ধারিত স্থানের সভা বাতিল করে দেন। আর আচ্ছা, এর আগে তিনি ঢাকা সিলেট সংগ্রহ ওইটা জরুরি না। সমন্বয়কদের একাধিক সূত্র জানিয়েছে, নরসিংদীতে দুইটা গ্রুপ একত্রিত হতে পারলে অতি দ্রুত আবার নরসিংদীতে তিনি আসবেন বলে জানিয়েছেন। এখন কিসের গ্রুপ? তোমরা কোন রাজনীতি করো যে তোমরা গ্রুপিং করবা? What kind of group? আমি ওই দিন দিয়েছিলাম কক্সবাজারে দুই সমন্বয়ক গ্রুপের কি মারামারি ভাই, এগুলা নিয়ে আবার গণমাধ্যম কথা বলে না। ওই যে বাক স্বাধীনতা শতভাগ আসে নাই, সমন্বয়কদের নিয়ে কথা বলতে গেলে অনেকে ভয় পায়, মনে করে যে না ওরে বাবা আমার বাড়িতে আইসা হামলা করবে, আমার এটা করবে। এটা হচ্ছে কয়েক জায়গায়, তবে এরা প্রকৃত সমন্বয়ক না, প্রকৃত মুক্তিযোদ্ধারা। যেমন দেশ স্বাধীন করে চুপচাপ ছিলেন কথিত ভুয়া মুক্তিযোদ্ধারা, কোটা টোটা বাতিল, কোটা নিয়ে আসা, সামনে সার্টিফিকেট দুই নাম্বারি করা, এগুলো দুই নাম্বার লোকেরাই ছিল। মূল যারা সমন্বয়করা মইরা গেছে, মুগ্ধরা জীবন দিয়ে চুপ হয়ে গেছে, শুয়ে আছে কবরে। আর এখন যেগুলো এগুলো হচ্ছে কি খাওয়া, মধু খাওয়া গ্রুপ জন্মাইছে। আর এদেরকে রাষ্ট্র যে পরিমাণ প্রোডাকশন দিচ্ছে, যে পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে, দুই চারজনের দেখা বাকিরা চিন্তা করতেছে এলাকাতে। এই দেখেন এখন ছাত্রলীগের অনেকে সমন্বয় গ্রুপে ঢুকছে, ছাত্রদলের গ্রুপের তারা ঢুকতেছে, এখন ঢুকতেছে, ঢুইকা কি হচ্ছে, পলিটিশিয়ান হয়ে যাচ্ছে। এগুলা সারজিসের এই নরসিংদীর ঘটনা থেকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত যে পরিস্থিতি যেটা কালকে তৈরি হয়েছিল। বললাম না যে আমার কাছে অনেক বক্তব্য আসছে, নাম প্রকাশ করতে চাই না, সবাই ভয় পায়। ওইখানে পরিস্থিতি অনেক খারাপ ছিল, মানে সারজিস মাইর খাইতে পারতো। সেখানে দুইটা গ্রুপ বাংলাদেশি গুলো হয়ে। আর এখন এই যে সমন্বয়করা তোর চিহ্নিত কোনো কর্মী না, বিএনপি থাকতে পারে, আওয়ামী লীগ থাকতে পারে, সিস্টেম একটা, মাইর খাইয়েও ফেলতে পারে। সামনের দিকে যে কোনো জায়গায় যেতে ভালো করে বুঝে শোনা যাওয়া উচিত। প্লাস তোমরা যেখানে যাবা ওই এই গ্রুপ ওই গ্রুপ, মানে গ্রুপ আসলে কোথায় গ্রুপ তো একটাই হবে ছাত্র দলের। এখন এই ছাত্ররা কিন্তু ছাত্র না, এর মাঝখানে অনেক জিনিস আছে। এখন এই জিনিসগুলোকে ব্যালেন্স করা জরুরি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সমন্বয়ক খেলা চলতেছে। প্রকৃতপক্ষে এদের অনেকে আন্দোলনের সময় মাঠে দেখা যায় নাই, হয়তো একটা মিছিলে গেছে, আবার যায়ও নাই। এখন আইসা এলাকার মধ্যে একটা প্রভাব বিস্তার করতেছে, মানে এটাও একটা অলিখিত গ্রুপ তৈরি হচ্ছে, যাদের বিরুদ্ধে কথা বললে মানুষ ভয় পাচ্ছে। হোয়াই ভয় পাওয়া যাবে না, সত্য কথা বলতে হবে। কারণ তোমরা যদি ভুল করো তাহলে বাংলাদেশকে অনেক মূল্য দিতে হবে। এতগুলো মানুষের জীবন গেছে, তোমাদের ভুল।